আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, পনেরো পৌষ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো ছয় সালের তিরিশ ডিসেম্বর ঢাকার নবাব সলিমুল্লাহর প্রাসাদে মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের তিরিশ ডিসেম্বর দুটি ইহুদিবাদী সশস্ত্র সংগঠন ফিলিস্তিনের বালাদুস শেখ গ্রামে হামলা চালায়। সাদ্দাম হোসেন আব্দুল মাজিদ আল তিকরিতি ছিলেন ইরাকের সাবেক রাষ্ট্রপতি। উনিশশো উনআশি সালের ষোলো জুলাই থেকে দুই হাজার তিন সালের নয় এপ্রিল পর্যন্ত তিনি ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। ইরাকের সাবেক রাষ্ট্রপতি সাদ্দামকে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর সকাল ছয়টা ছয় মিনিটে ফাঁসি দেওয়া হয়।